সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত আর শেখেরচরের পাশে মাধবদী জেবি ডায়মন্ডের দ্বিতীয় তলা। এটা হচ্ছে তাদের একটি শোরুম, আরেকটা শোরুম হচ্ছে শেখেরচর বাবুরহাটে, কিন্তু দুইটি শোরুম তাদের, ওখানে একটি আর এখানে একটি। আর আজকে দেখতে পাচ্ছেন এখানে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব ভাইরাল কালেকশন এবং ইউনিক যে কালেকশনগুলি সেগুলি কিন্তু তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারিতে থাকে এবং তারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে। আর প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আনকমন থাকবে এবং অফার প্রাইস থাকছে কিন্তু অন্যান্য দোকান থেকে অবশ্যই কম প্রাইসে কিন্তু রাখার চেষ্টা করবেন। আপনার পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন কাপড়ের দাম কি রাখছে আর কাপড়ের কোয়ালিটিগুলো কি দেখাচ্ছে। বিশেষ করে কাপড়ের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর হবে এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে। আমি কথা বলবো দোকানদারের বাসাতে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছে। ভাই আপনার দোকানে তো প্রচুর কালেকশন রয়েছে, প্রিন্টের কালেকশন।
জি হাত জি প্রিন্টের সব
আপনারা শুধুমাত্র পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন, হোম ডেলিভারির ব্যবস্থা রাখছেন।
পাইকারি বিক্রি করি, পাইকারি দিয়ে থাকি। যে হোম ডেলিভারি করে যার যেটাতে সুবিধা হয়।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন 10 পিস নিলে এবার 10 পিস যত টাকা হয়।
আচ্ছা, দেখা যাবে আমি এখান থেকে একটা নিলাম, এখান থেকে নিলাম, এখান থেকে নিলাম, সবকিছু মিলে নিতে পারবো।
জি জি 10 কোয়ালিটি মিলায় 10 ডিজাইন মিলায় 10 পিস নিলেই চলবো।
আর বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে যাবো।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
মাল দোকানের লোকেশনটা হচ্ছে আপনার নরসিংদী মাধবদী শেখেরচর বাবুরহাট মাধবদী নতুন বাস স্ট্যান্ড, 16 তলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলা, সাহের ফ্যাশন, আলপনা থ্রি পিস।
আচ্ছা, কেউ না চিনলে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করলে হয়ে চলবে।
আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখাবেন। সর্বপ্রথম কি দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম দেখাম পাকিস্তানি ফেরদা উসুল না, এই যে পাকিস্তানি ফেরদা উসুল, এই বডিটা আছে একবার ফ্রি সাইজের, একবার ফ্রি সাইজের।
পাকিস্তানি ফেরদৌস। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, একেবারে ফ্রি সাইজের হবে বডিটা।
এই যে ব্যাকপার্টটা, ব্যাকপার্ট
এটা হচ্ছে ব্যাক পার্টটা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন,
সালোয়ারটা থাকবে 2 গজ আড়াই গির, একবার পিওর সুতি কাপড়ে।
2 গজ 2.5 গ্রাম। ওকে,
আর উন্না থাকবে 5 হাতের নামাজে উন্না, একবারে নামাজে উন্না।
5 হাতের সম্পূর্ণ নামার জন্য থাকবে। আচ্ছা, অস্থির একটা কালেকশন কিন্তু। দাম কত থাকবে ভাই এটা?
এটা তো আজকে অফার থাকবে 350 টাকা গিয়ে বিক্রি, আজকে থাকবে 330, 20 টাকা ডিসকাউন্ট।
330-এ দিচ্ছেন, আগে 350-এ বিক্রি হতো।
হ্যাঁ 350 বিক্রি হতো। এটা আরেকটা ডিজাইন, 4টা করে কালার আছে, আরো অনেক ডিজাইন আছে, বাকিগুলো আমাদের সাথে যোগাযোগ করলেই দেখা যাবে।
20। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওকে, রংকশ গ্যারান্টি থাকবে তো?
100% রং কস গ্যারান্টি,
ধোয়ার পর রং করলে সাথে সাথে ফেরত থাকবে।
ফেরত নিম।
এটা হচ্ছে উন্না, 5 হাতের নামাজ একটা উন্না হবে।
5 হাতের উন্না, 350 এটা 330।
খুবই সুন্দর একটা কালেকশন। আচ্ছা, অসাধারণ, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তারপর হচ্ছে পাকিস্তানি ডিজিটাল, পাকিস্তানি Gul Ahmed, premium digital print.
Pakistani digital গোলাপ মেয়েদের,
Premium digital Gul Ahmed, free সাইজের একটা বডি আছে।
ওয়াও, সে একটা ডিজাইন কিন্তু।
ব্যাকপার্টটা
এটা হচ্ছে ব্যাক পার্টটা,
সালোয়ারটা থাকবে এটা পাক্কা 2.5 গজ, একবারে পিওর সুতি কাপড়ে।
স্যালোয়ারটা পাক্কা 2.5 গজ থাকবে, পাক্কা 5 হাতের নামার জন্য হবে।
আর উন্না থাকবে 5 হাত, নামাজে উন্না থাকবো, ফেরত থাকবো।
ধোয়ার পর রঙগুলো কিন্তু ফেরত থাকবে।
রং কস 100% গ্যারান্টি, একবারে 100% গ্যারান্টি।
আপনার এখানে তো প্রত্যেকটা থ্রি পিসের তো রংকশ গ্যারান্টি হবে। আচ্ছা,
এটা হচ্ছে এটা আরেকটা ডিজাইন, প্রিমিয়াম ডিজিটাল গুল আহমেদের, 4টা করে কালার আছে, এগুলা 20 পিস থাকে, 4টা করে কালার।
এক পেটিতে কত পিস থাকছে ভাই? দাম কত রাখবেন এটার?
এটা আজকে অফার থাকবে 480 টাকা করে বিক্রি, আজকে থাকবে অনলি 430, 430।
মাত্র 430। আচ্ছা, খুব সুন্দর, মাত্র 430 টাকা।
চালো আছে পাক্কা 2.5 গজ, একবার পিওর সুতি কাপড়ের।
2.5 গজের পিওর সুতি হবে,
আর ওনারা থাকবো 5 হাতের, একবারে নামাজে উন্না, একবার নামাজে উন্না।
পাক্কা 5 হাত নামাজ একটা অন্য থাকবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
তারপর থাকবে প্যাটেল ফ্যাশনের নতুন ডিজাইন।
প্যাটেল ফ্যাশনের একবারে নতুন ডিজাইন, আসলেই খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ, একবার নতুন ডিজাইন, একবারে নতুন ডিজাইন। এই যে ব্যাকপার্টটা, এটারও কিন্তু চারটা করে কালার আছে।
চারটা করে কালার থাকবে।
হ্যাঁ, সালোয়ারটা থাকবে আড়াই গজ, একবার পিওর সুতি কাপড়ে। আর ওনারা থাকবে 5 হাত, একবারে নামাজি ওড়না, আড়াই হাত বহরে।
দাম কত রাখবেন ভাই এটার?
এটা কিন্তু সব জায়গায় 480, আমরা 480, আজকে একবারে ডিসকাউন্ট 450, 450 প্যাটেল ফ্যাশন।
450। আচ্ছা, প্যাটেল ফ্যাশন, প্রত্যেকটার ইউনিক ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা নতুন ডিজাইন, বাজারের নতুন ডিজাইন। এটা অ্যাভেলেবল সব দোকানে না, কিন্তু আমাদের দোকানে আগে উঠাইছি একবার।
আচ্ছা ভাই, দাম কত রাখছেন এটার?
450, 450।
450 টাকা করে।
স্যালো আড়াই গজ, উন্না থাকবে একবার নামাজি উন্না, 5 হাতের নামাজি উন্না, একবার আড়াই হাত বড় 5 হাতের নামাজি উন্না।
উন্না 5 হাত নামার জন্য হবে, আড়াই হাত বরে সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এটা আরেকটা ভাইরাল একটা ডিজাইন, প্যাটেল ফ্যাশনের ভাইরাল ডিজাইন। এই যে এটাও 450 প্যাটেল ফ্যাশন, চারটা করে কালার।
কি প্রাইসে থাকবে এটা ভাই? 450-এ।
এগুলো কিন্তু হাজার হাজার কালার ডিজাইন আছে। এই যে এই জায়গায় একবার হাজার হাজার কালার ডিজাইন আছে, এই যেগুলো চারটা করে কালারে।
আচ্ছা, এগুলো হচ্ছে 450, চারটা করে কালার হবে,
সালোয়ারটা থাকবে আড়াই গজ, উন্না থাকবে 5 হাতের নামাজি উন্না, 450।
নামার জন্য হবে 450।
তারপরে থাকবে কালামকারি।
কালামকারি,
এই যে কালামকারি বিগ সাইজের বডি, একবারে ফ্রি সাইজের, সবার হইব।
কালামকারি কত করে রাখছেন ভাই?
কালামকারি কিন্তু 450 নিচে বিক্রি করি, আজকে থাকবো 430, 20 টাকা ডিসকাউন্ট, 430।
430। আচ্ছা, মাত্র 430,
সালোয়ার থাকবো আড়াই গজ, উন্না থাকবো নামাজি উন্না, 5 হাত আড়াই হাত বহরে, 430।
আড়াই হাত বরের ভিতরে মাত্র 430।
তারপর হচ্ছে গঙ্গা কালামকারি। এই যে গঙ্গা, গঙ্গা তো আজকে অফার থাকবো।
গঙ্গা কালামকারি, গঙ্গা কত করে থাকবে ভাই?
এটা কিন্তু 470, 450 নিয়ে একেবারেই বিক্রি না, আজকে থাকবো অফার 430, 430 টাকা।
430 টাকা না? আচ্ছা, মাত্র 430 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু, খুবই সুন্দর কালেকশন।
ওনারা একবারে নামাজি উন্না, পাক্কা 5 হাতের নামাজি উন্না, আড়াই হাত বহরের।
পাক্কা 5 হাত নামার জন্য থাকবে,
আর সালোয়ারটা থাকবে পাক্কা আড়াই গজ, একবারে পিওর সুতি কাপড়ের, মদিনা প্রবলেম সালোয়ার।
আড়াই গজের। ওকে,
এটা গঙ্গার আরেকটা ডিজাইন,
এটা গঙ্গার আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন
আচ্ছা,
450, এটা 430, 430 টাকা, 430, একবার ফ্রি, একবারে 5 হাতের নামাজি উন্না।
430 টাকা, গঙ্গা 430 দিচ্ছেন। আচ্ছা, গঙ্গা থ্রি পিস মাত্র 430। এখন কি ডিজাইন দেখাচ্ছেন এখন ভাই?
তারপর হচ্ছে বিন সাইজ, পাকিস্তানি কোয়ালিটি, একবারে বিগ সাইজের বিন সাইজ, একবারে 100% সুতি, একবারে আরামদায়ক কাপড়।
বিন সাই, কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে। দাম কত থাকবে এটার?
এটা কিন্তু আমরা 650, 550 করে বিক্রি করি, আজকে একবার অফার থাকবো অনলি 450, 450।
মাত্র 450,
সালোয়ার থাকবো একবারে পিওর সুতি কাপড়, মদিনা প্রবলেম সালোয়ার, আড়াই গজ সালোয়ার থাকবো।
পিওর সুতি। আচ্ছা,
আউনা থাকবো 5 হাতে জল ছাপ নামাজ উন্না, 450, 450।
নামার জন্য থাকবে সম্পূর্ণ 450।
তারপর আছে পাকিজা, যে এরকম ক্যাটালগ পলি করে থাকবো, অরিজিনাল পাকিজা, একবারে চারটা করে কালার, হাজার হাজার ডিজাইন কালার আছে।
এরকম ক্যাটালগ থাকবে না? আচ্ছা, চারটা করে কালার হবে।
আমি একটা খুলে দেখাই দিই, ক্যাটালগ সেটিং থাকবো, একবারে সেম হইব, চারটা করে কালার, একবারে অরিজিনাল পাকিজা, একবার লাখ লেখা আছে, সিল দেওয়া আছে।
একটা খুলে দেখেন আমাদেরকে, ক্যাটালগ সেটিং থাকবে কিন্তু, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে। পাকিজা কি লেখা থাকবে ভাই? আচ্ছা, পাকিজা আমি লেখা দেখা দিয়ে দেখেন, পাকিজা কিন্তু লেখা থাকবে একবারে।
এই যে এটা হচ্ছে সামনের পাটটা, এটা হচ্ছে ব্যাক পাটটা,
পাকিজা কত করে রাখছেন? ওকে,
এটা হচ্ছে হাতার পাটটা।
দাম কত থাকছে ভাই এটার?
এটা কিন্তু 480, 490 সব জায়গায় বিক্রি করে, আমরাও বিক্রি করি। আজকে অফার দিব শুধু 460।
শুধু 460,
সালোয়ার আছে একবারে পাক্কা আড়াই গজ, আর অন্য থাকবো নামাজি উন্না 5 হাতের, একবারে 5 হাতের।
সম্পূর্ণ পাক্কা 5 হাতের নামার জন্য হবে।
এগুলোর অন্য বিক্রি করে 180 টাকা, 190 টাকা করে অন্যান্য দোকানও।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে উন্নাটা 5 হাতের নামাজি উন্না।
আচ্ছা, এটা হচ্ছে অন্যটা না? পাক্কা 5 হাতের নামার জন্য হবে।
তারপর থাকবো ইন্ডিয়ান রাঙ্গুলি, ইন্ডিয়ার ক্যাটাগরির রাঙ্গুলি, একবারে বিগ সাইজে, চারটা করে কালার আছে, এগুলো হাজার হাজার ডিজাইন কালার আছে।
রাঙ্গলি একবারে বিগ সাইজ। ওয়াও, চমৎকার কালেকশন,
সালোয়ার থাকবো পাক্কা আড়াই গাছ, উন্না থাকবো 5 হাতের উপরে আছে উন্নাটা, একবারে 5 হাতের উপরে এই যে উন্নাটা,
5 হাতের উপরে হবে। অসাধারণ কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
একবারে নামাজি উন্না। এটা আজকে অফার থাকবো, এটা কিন্তু 700 720 করে বিক্রি, আজকে থাকবো 650, ইন্ডিয়ান রাঙ্গুলি 650।
একেবারে নামার জন্য হবে মাত্র 650। ওকে,
তারপর হচ্ছে ডিজিটাল পারিজা মালহার,
ওয়াও, সেই কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটারও কিন্তু চারটা করে কালার আছে, ডিজাইন কালার আছে।
আপনারা কিন্তু অনায়াসে সেই দোকান থেকে মাল নিতে পারেন। এই দোকানের মালের কোয়ালিটি খুবই ভালো হবে, খুবই বেটার হবে।
সালোয়ারটা থাকবো পাক্কা আড়াই গজ, উন্না থাকবো নামাজি উন্না 5 হাতের।
একবার মাল নিলে তাদের দোকান থেকে আরেকবার নিতে হবে, কারণ কাপড়ের কোয়ালিটি সেই 100 100 কিন্তু।
এটা তো কিন্তু আজকে অফার থাকবো 620 করে বিক্রি হয়েছে, আজকে থাকবো অনলি 550, 550।
মাত্র 550। ওকে, মাত্র 550-এ পেয়ে যাচ্ছেন।
তারপর এটা হচ্ছে বছরের শেষে একবারে ভাইরাল একটা design, hit design, digital luxury cotton জমজম, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
hit একটা ডিজাইন কিন্তু। আচ্ছা, দাম কত থাকছে ভাই লাক্সারি কটন?
এটাতে আজকে একবার অফার দেবো, যেহেতু বছর শেষ সেজন্য। এই যে দেখাই দিই আমি আগে, এই যে ব্যাকপার্টটা আর নিচের হচ্ছে হাতার কাপড়।
ওকে, অসাধারণ লাক্সারির ভিতরে এটা
আর সালোয়ার পাক্কা আড়াই গজ, 100 টাকা কম হইব না, বংশ বেশি হইব। আর উনারা থাকবো 5 হাতের নামার জন্য, একবারে বিগ সাইজে, একবারে চারটা করে কালার আছে, হাজার হাজার ডিজাইন কালার আছে।
একবারে বিগ সাইজ। দেখছেন ওনারা কত সুন্দর হবে, কত বড় হবে।
এটা আজকে অফার থাকবো, এটা কিন্তু 750 720 করে বিক্রি, আজকে আমরা অফার দিব অনলি 650, 650।
আচ্ছা, একেবারে অফার থাকবে মাত্র 650।
এটা আরেকটা ডিজাইন,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এগুলো কিন্তু হাজার হাজার ডিজাইন কালার আছে আমাদের স্টকে। এই যে ব্যাকপার্টটা আর নিচে দা হাতার কাপড়, সালোয়ার থাকবো পাক্কা আড়াই গজ, উন্না থাকবো নামাজি উন্না, 5 হাতের নামাজি উন্না।
ওয়াও, অস্থির কালেকশন কিন্তু, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে
720-এর দা অনলি 650।
মাত্র 650।
এই যে এটা একটা ভাইরাল একটা ডিজাইন, এই যে
ভাইরাল একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, দেখেন অস্থির কালেকশন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর হবে।
সালোয়ারটা থাকবো পাক্কা আড়াই গজ, উন্না থাকবো নামাজি উন্না 5 হাতে, একবার নামাজি উন্না 5 হাতে।
পাক্কা আড়াই গজের থাকছে, নামার জন্য থাকবে সম্পূর্ণ পাক্কা 5 হাতের নামার জন্য থাকবে।
তারপরে যে এটা একটা ডিজাইন, আমাদের কিন্তু হাজার হাজার ডিজাইন কালার আছে।
অস্থির কালেকশন কিন্তু। দাম কত থাকছে এটার?
650, 720-এরটা 650, ব্যাক পার্ট হাতার কাপড়,
মাত্র 650। মাত্র 650 টাকা অসাধারণ কিন্তু থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
সালোয়ার পাক্কা আড়াই গজ, 1 ইঞ্চিও কম হইব না, একবার নামাজি উন্না 5 হাতে নামাজি উন্না।
আর অন্যরা তো নামাজ অন্য হবে, এটা বলতে হবে না। পাক্কা 5 হাতের নামাজ একটা অন্য হবে কিন্তু
এগুলো কিন্তু 680 আমি বিক্রি করি, আজকে দিব অফার 650, হাজার হাজার কালার ডিজাইন আছে যে জায়গায়, হাজার হাজার কালার ডিজাইন আছে।
মাত্র 650। প্রচুর ডিজাইন রয়েছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ডিজাইনের শেষ নেই।
তারপর হচ্ছে অরিজিনাল লাক্সারি কটন মাল, আমাদের নিজস্ব সরাসরি কারখানা থেকে করা অরিজিনাল লাক্সারি কটন, চারটা করে কালার আছে।
অরিজিনাল লাক্সারি কটন, ওয়াও, সেই কালেকশন।
এই যে ব্যাকপার্টটা
ব্যাক পার্টটা দেখছেন এবং সামনের পার্ট সেই কিন্তু
একবারে হাই কোয়ালিটি সালোয়ার দিয়ে আড়াই গজ সালোয়ার কাপড় আছে, 100 টাকা কম হইব না।
আড়াই গজ। আর উন্নাটা কত রূপ থাকছে ভাই?
এটা 5 হাতের উপর আছে, এটা অন্য, এই যে একবারে চারটা করে কালার।
আচ্ছা, অস্থির কালেকশন, চারটা করে কালার থাকবে
এটাতে আজকে অফার থাকবে। এটা আরেকটা ডিজাইন, চারটা করে কালার আছে, ডিজাইন আছে অনেক ডিজাইন।
সেম প্রাইসের ভিতরে।
এই যে
ওয়াও, সেই দাম কি থাকবে এটা?
ব্যাকপার্টটা এটা কিন্তু 750 700 800 করে বিক্রি করছি আমরা। আজকে অফার থাকবে অনলি 700 টাকা।
আর প্রতি সপ্তাহে নতুন নিত্য কালেকশন আসে না,
একবারে প্রতি সপ্তাহে নতুন কালার ডিজাইন, সালোয়ারটা থাকবে আড়াই গজ, ওড়না থাকবে নামাজ ওড়না, একবারে বডির কাপড়ের ওড়না থাকবো, একবারে বডির কাপড়, 5 হাতের নামাজ, হাজার হাজার কালেকশন।
একবারে বডির কাপড় না থাকবে। আচ্ছা ভাই, আপনার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই, দেখালে সারাদিন লাগবে দেখাতে না, কারণ ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখালেন।
জি জি জি, স্যাম্পল কিছু দেখালাম, বাকিগুলো আমাদের সাথে যোগাযোগ করলে বাকি ডিজাইন কালারগুলো দেখতে পারবো।
কেউ যদি আচ্ছা কত পিস দিচ্ছেন কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে?
পাইকারিতে সর্বনিম্ন 10 পিস নিলেই চলবো। পাইকারি এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা, বিক্রি হতে এক্সচেঞ্জের অবশ্যই ব্যবস্থা আছে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।